তুমি কি বিশ্বাস করো যে একজন মানুষ যার কিছুই ছিল না, সে একদিন বিশ্বের সর্বকালের অন্যতম? তুমি কি জানো, লোকে যখন বলতো সে পারবে না, তখন সে কি করত? সে আরও কঠোর পরিশ্রম করত। ছোটবেলায় তার বাবা ছিলেন এক অসাধারণ মাঠকর্মী। বাড়িতে খাবারের জন্য কষ্ট হতো। বারো বছর বয়সে পরিবার ছেড়ে তিনি একা লিসবনে চলে যান, শুধুমাত্র একটা স্বপ্ন নিয়ে যে আমি সেরা হব। সে দিনের পর দিন শুধু অনুশীলন করেছিলেন। যখন সবাই ঘুমাতো তখন সে ছুটত, যখন অন্যরা বিশ্রাম নিত তখন সে নিজের সীমানা ভাঙত। কেন সে এত আলাদা হয়েছিলেন? অন্যরা খেলে সে জেতে, অন্যরা স্বপ্ন দেখে সে বাস্তবায়ন করে, অন্যরা হাল ছেড়ে দেয় সে NeverGiveUp করে। তার নাম কি জানো? তার নাম হচ্ছে Ronaldo. লোকেরা বলতো সে খুবই দুর্বল, সে কখনো বড় হতে পারবে না, কিন্তু সে প্রমাণ করেছিল তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো তাহলে কিছুই অসম্ভব নয়। তোমার জীবনেও লোকে বলতে পারে তুমি পারবে না, তারা তোমাকে নিচে টেনে ধরবে, তোমার স্বপ্নকে ভেঙে দিতে চাইবে, কিন্তু মনে রেখো তাদের কথা নয়, তোমার কাজ তোমার পরিচয় দেবে। তুমি যদি সত্যি কিছু চাও তাহলে নিজের সমস্ত শক্তি দিয়ে সেটার জন্য লড়ো, কারণ আজ তুমি পরিশ্রম করবে আর একদিন পুরো পৃথিবী তোমাকে দেখবে। আর এই গল্প তোমাকে যদি অনুপ্রাণিত করে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টে লেখো NeverGiveUp, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।